বঙ্গবন্ধুরে আমি নিজে দেখছি, ওনার মতন এই পুরুষ এই এই বাংলাদেশে নাই। তুমি নৌকোনে যদি যাও বেরো, তুমি তোমাকে মানুষই মেরে ফেলাবে। আমি যে মেরে মরার ভয় আমি করি না, মরার ভয় যদি করবো তাহলে আমি নৌকোটা বানাইছি কেন? আমি এই নৌকোটা আজ তিরিশ বছর ধরে এই নৌকোটা নিয়ে বেড়াচ্ছি। আমার ব্যক্তিগত টাকা দিয়ে আমি ইনকাম করে আমি রাজ রাজমিস্ত্রি কাজ করি। তিরিশ বছর এই নৌকোটা হয়েছে, প্রধানমন্ত্রীর হাতে আমি এই নৌকোটা দিতে পারিনি, আমার এই ভাগ্য হয়নি। আমার নাম শাহজাহান সর্দার, আমার বাড়ি হচ্ছে টুঙ্গিপাড়া থানা, জেলা গোপালগঞ্জ, পোস্ট অফিস কুশলি, বাড়ি আমার কুশলি। আমি এই নৌকোটা আজ তিরিশ বছর ধরে এই নৌকোটা নিয়ে বেড়াচ্ছি। আমার ব্যক্তিগত টাকা দিয়ে আমি ইনকাম করে আমি রাজ রাজমিস্ত্রি কাজ করি এবং আমি যে জায়গায় কাজে যাই আমার এই নৌকোটার সাথে থাকে। আবার রিক্সা চালালে আমার রিক্সার উপরে এই নৌকোটা বাঁধা থাকে এবং আমি কির কাছে হাত পাতি নেই। তা আমি নৌকোটা বানানোর পরে এই এই মাসখানিক আগে আমি নৌকো নিয়ে বার হলে আমার কিছু লোকে কয় যে তুমি নৌকো নিয়ে যদি যাও বেরো, তুমি তোমাকে মানুষই মেরে ফেলাবে। আমি যে মেরে মরার ভয় আমি করি না, মরার ভয় যদি করবো তাহলে আমি নৌকোটা বানাইছি কেন? কয় তোমার জেলে ঢুকবো, হ্যাঁ জেলে ঢুকলে আমার আরও ভালো। তারপর আমি সেরকম ভয় করে নেই। তা কিছুদিন আগে এই মাস দেড়েক আগে কালী পুজোর মেলায় মেলা মেলছিল বন্যির বাবর কুশলি হাট খোলা, ওইখানতে দুটো লোকের ছবি তুলছিল। একটা একটা ব্যক্তি আমার বলে যে নৌকো তোর গুদির ভিতর দেবো। আমি এই কথা তাকে কোনো কিছু বললাম না, ঠান্ডা মাথায় আমি ওখান থেকে বাড়ি গেলাম। ওখান থেকে আমার বাড়ি লাগলো পাঁচ মিনিট। আমি বাড়ি চলে যাইয়া নৌকোটা ঘরে উঠে তুলাম। কেউ কয় আমার ছেলেকে বলে যে তুমি নৌকোটা খুলিয়ে লাও, ওই নৌকোতে ছবি খুলিয়ে লাও। আমি বলছি না, নৌকোতে ছবিও খুলবো না, নৌকোর পরে এরকম থাকবে, যদি মৃত্যু হয় আমার এই দিন এই মৃত্যু হবো, তা আমি কোনো কেউ ভয় হারবো না। আমি একমাত্র আল্লাহরে ভয় করি, আর পৃথিবীতে কোনো লোকরে আমি ভয় করি না। তাই নৌকো আমি ছাড়ি নেই। আজ এই টুঙ্গিপাড়া আসবো আমি, আমাকে কিছু লোকে আমার বাধা দিয়েছে তুই যাস না, তোরে কিছু পোলা মানে মারতে পারে। আমি বলছি যদি মারে আমি দেখবো, সেটা আমার ব্যাপার। আমার যদি মার খাওয়া কপাল থাকে তাহলে আমি মার খাবো, আমি টুঙ্গিপাড়া আজকে যাবোই। তা আল্লাহ আপনাকে দোয়, পাঁচজনের দোয় আমি টুঙ্গিপাড়া আছি। আমার পথে কোনো জায়গায় কোনো লোক আমার ব্যারিকেড দিনেই। তা আমি ভ্যানে এক ডাইরেক্ট অটোতে ভ্যানে এখন তো চাইছি, এখানে আইছি, তা কোনো লোকজন নাই। এখন আমি এই মোড়ে দাঁড়াইছি, এখান থেকে আমি গোপালগঞ্জ যাব। এই বঙ্গবন্ধু শেখ হাসিনার নইয়া ওইখান থেকে বাড়ি আবার চলে আসবো, আমি সন্ধ্যে অতিথি বাড়ি আসবো। এই নৌকোটা আমি বানাইছি, এটা আমার নিজের বঙ্গবন্ধুরে আমি নিজে দেখছি, ওনার মতন এই পুরুষ এই এই বাংলাদেশে নাই। আমি সেই জন্য তার এই আমার ছোটোবেলাতে খেয়াল কি যে আমি এই নৌকোটা আমি যদি বানাতে দিতাম, তা এই নৌকোটা আমি বানাইছি। একটা লোক এই এই পাটগাতির উপরে একটা নৌকো নিয়েছিল, তা সেই নৌকোটা আমি বলছি যে আমার নৌকোয় পানি নয় না, তা সে লোকটা কয় পানি নইলে তুমি টুঙ্গিপাড়ার নৌকো নিয়ে আসতে পারবে। আমি বলছি আচ্ছা ঠিক আছে, আর আমার নৌকোয় যদি পানি নয়, তোমার নৌকোয় যদি পানি নয়, তুমি এই ব্রিজের উপর তুমি পার হতে পারবে না। এই সত্য সত্য করে এই নৌকোটা আমি বানাইছি। তাই নৌকোটা আমি নই এই বেড়াই কের হাতের দিনে এই গাড়ি গাড়ি রাখি না, আমি মাটিতেও রাখি না। তার সময় বেশি কোনো সময় মাঝে রাখা লাগে, আমার গাড়ি নাই এখন, আমি হাঁটছি না, আমার এক পা ভাঙ্গা। তা এই ভাঙ্গা হলেও আমি কষ্ট করে এখন ওই ভ্যানে টেনে আসি আর ওই গাড়িরই নিয়ে বেড়াই। এই ছাড়া আর আমার কোনো গতি নেই। আমার এই একটা গাড়ি কেনারও কোনো তৌফিক নাই। আমার দিন মজুরি করে খাই আমি, আমি রাজমিস্ত্রি, যা পাই তাতে বাজারঘাট হয় না বর্তমানে। বর্তমানে যে দাম, এক কেজি চাল কিনতে গেলে পঁচাত্তর টাকা, এরপরে পঁচাত্তর টাকা কিনতে গেলে আমার বেতন হলো পাঁচশো টাকা। পাঁচশো টাকা দিয়ে আমি কি কিনবো? আমার সাত সাতজন লোক খাওয়াইয়া আমার পাঁচশো টাকায় তো হয় না। এখন যাও কষ্ট বষ্ট এরিয়া আমার এই পাঁচশো টাকা দিয়ে রেগুলো আমার চলতে হয়। রেগুলো পাঁচশো টাকা আমার রেগুলোই আমার ওই পাঁচশো টাকা আমার সংসার হয় না। আরও আমি দিনা হয়েছি। এই যে চার মাসে আমি পনেরো হাজার টাকা দিন আইছি দোকানে। তা আল্লাহ যদি আমার সেই কপাল রাখে আমি আস্তে আস্তে এই টাকাটা পরে দেব। দোকানেও ভালো, আমি এই এই এক দোকানতেই আমি আমার বয়সের থেকে কোনো দোকান পাল্টাই নেই, আমি এক দোকানেতেই খাই। তা আমার এই গোপালগঞ্জতে আমি বাজারঘাট আনি, চাল ডাল আনি, সেই দোকান থেকে বসি, আমার সে আমার দেয়, বিশ্বাস করে যে উনি আমার বাদলি আমার দিয়ে দেয়। এইভাবে আমি আজ এইভাবে আমি চলতেছি। আর এই
আপনি কি বঙ্গবন্ধুর সমাধিতে কি যাইতে পারছেন আজকে নাকি না যাইতে পারেন না, কোনটা?
আমি আজকে বঙ্গবন্ধুর সমাজে যাইতে পারি নাই, সমাধিতে যাইতে পারি নাই। তা কিছু লোক আমার বাড়িতে কয় কি যে যাস না সোমেশ্বরী রে, তা আমি ছেলেবেলে কোথাও মানি নেই। তারপর আমি ও তারপরেও বাড়িতে বার হয়েছি। এই সমাবেশ সময় আসিয়া কোনো লোকজন নাই। তারপরেও আমি এই মোড়ে, এই টুঙ্গিপাড়া উপজেলার সামনে এই মোড়ে আমি দাঁড়াইছি। তিরিশ বছর এই নৌকোটা হয়েছে, প্রধানমন্ত্রীর হাতে আমি এই নৌকোটা দিতে পারিনি, আমার এই ভাগ্য হয়নি।
মানে আপনি তিরিশ বছর যাবত এই নৌকাটা একমাত্র প্রধানমন্ত্রী হাতে দেওয়ার জন্য অপেক্ষা করতেছেন যে কবে দিতে পারবেন, কিন্তু আপনার এই সুযোগটা হচ্ছে হচ্ছে না।
আমার এই নৌকোর বয়স আমি আমার এই এই তিরিশ বছর এই নেত্রীর সামনে হাতে দেওয়ার আমার তো ওই হয়নি। আমার বাড়ি টুঙ্গি ভাড়াই, আমার বাড়ি কুশলিয়া, শেখ হাসিনার এক নাম্বার ইউনিয়ন হলো আমার বাড়ি কুশলি ইউনিয়নে। প্রতি বছর শেখ হাসিনার ইলেকশনে কুশলিয়াতে নৌকো পায়, আমি সেই ইউনিয়নের ছেলে। তা আমি আজ পর্যন্ত সেই নৌকোটা শেখ হাসিনার সামনে আমার নিতে পারিনি, আমার মনে হলো কষ্ট। আর না, আল্লাহ যদি মৃত্যুর আগে যদি ও আমি একবার তাড়াতে যদি দিতে পারি তাহলে আমি একটু ধন্য।